নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। চান করে নিয়েছি, এখন রান্নার দিকে যাব। তার আগে আপনাদের একটা জিনিস দেখাবো কি করেছি। ছেলেগুলোর সঙ্গে নিয়ে, ওদের নিয়ে একটা বড় কাজ করেছি। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর কাজটা কি করেছি সেটাও দেখাবো। কাজটা অনেক দিন থেকে করব করব ভাবছিলাম, তো আর হয়ে ওঠে না। তা বলি না আজকেরই লাগবো ছেলেগুলোর সঙ্গে নিয়ে। তো এই যে সব চারিধারে বাঁশ পুঁতে দড়ি দিয়ে বাঁধে একদম এ মাথাতে ও মাথা অবধি সম্পূর্ণ। এখন এই গাছগুলো বেঁধে নিচ্ছি, কিন্তু বাঁধার পরে আবার এখন এতে জল দিতে হবে। জল না দিলে হবে না, আর না বাঁধলেও বিরাট একটা ক্ষতি হয়ে যাচ্ছিল। চারিধারে ডালপালা ভাঙে ফুল টুল নষ্ট হয়ে যাচ্ছে, তাই কাণ্ড হয়ে যাচ্ছে। বাপ বাপ, আমি সবাই স্নান করে উঠেছি না, এখন আমার রোদই খোটা লাগবে না।
এ দেখো মৌমাছি বসছে ফুলে।
ফুলি সকালে যখন বাঁধা হচ্ছিল তখন তো দেখুনি মৌমাছির ঝাঁক এসে বসে পড়ে।
এইটা যদি এখন একটা আলাদা তো ওই উড়ে।
হ্যাঁ, হাত দিয়ে না, হাত দিয়ে না, আর হাত দিয়ে। তো এই জায়গাটা বাঁধতে সবে বাকি আছে। এই যে না, এটা এখন ওই যে জলের বাঁশ তুলে বাঁধতে হবে বলে, আর ওগুলো চান করার সময় বাঁশ তুলবো।
এই জায়গা এখনো ঠিক মতো হয়নি। এই দুই পাশটা এবারে এত সুন্দর দেখাচ্ছে, রাস্তার উপর থেকে একদম দাঁড়িয়ে দেখলে বোঝা যাবে, বা ওই মাথার থেকে মানে সব ঝুঁকে পড়েছিল ধান বাগানের দিকে, এদিকে কাত হয়ে যাচ্ছিল। তো ওই একদম বাঁশ দিয়ে এ মাথা মাথা বাঁধা হয়েছে, সব সোজা হয়ে গেছে। তো মাঝখানে মাঝখানে ফুল গাছে ফুল আসেনি কেন বলো না?
হ্যাঁ, ও দুটো একটা গাছ ওইরকম,
এইগুলো দেখো যেমন সুন্দর হয়েছে, ওই ঘরের সামনে ওই দুটো তিনটে গাছ আসেনি,
ওগুলো আবার একটু নাবিতে ফুল আসবে।
খুব সুন্দর লাগছে এইবারে।
হ্যাঁ, আর প্রজাপতিগুলো উড়ে উড়ে বসছে।
এবার কিছু হ্যাঁ প্রজাপতি মৌমাছি কত রকম
হ্যাঁ, এখন ওরা রিল্যাক্স।
তুমি ইয়ে করবে।
কত পিছনে দেখো কত প্রজাপতি,
এসে ফুলগুলো ভাঙে কি করে বলো তুমি দেখি?
কি জানি এই মানে জাতি আসছি ছেলেগুলি হাত দেয়, বুঝতে পেরেছো?
ছেলিপিলেটা কার বাড়ি? তুমি এই কথা বলতে গিয়ে তুমি ছেলিপিলে মানে সৌরভ ছাড়া আর
আছে ছেলেপিলে আছে, আছে মাঝে মাঝে ছেলেপিলে আছে।
আসলে ফুল এমন বড় সাইজে হয়েছে, ওর ভারে মনে হয় ও ভেঙে যাচ্ছে, এমনও হতে পারে।
আর ফুলের ভারেই গাছ সব কাটিয়ে যাচ্ছে। আমি তো দিকে আমি বলি না, এই ফুলের ভারেই গাছ।
মা কদিন ধরে শুধু বলছে এই ফুল গাছগুলো সোজা করতে হবে না, এই হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। তো ওরা তো আর বুঝে উঠতে পারে না, লাগেও না। মা বলে আজকে দাঁড়া, সকালবেলা উঠেই ওদিকে এইদিকে লেগেছিল, আর আমি ওদিকে রান্না বান্নার দিকে ছিলাম, সব খাওয়া দাওয়া করে আর তারপরেও একটুখানি করে এই কাজটা কমপ্লিট করেছে। এখন
এখন এই গাছগুলো সব বাঁধা হয়নি, কিন্তু আবার বাঁধতে লাগবে এখন।
না এগুলো বাঁধা হয়নি, শুধু এবার কিছু ওই রুমের সামনে ব্যবস্থা করো। এইবার দেখুন কেমন সুন্দর দেখাচ্ছে, একেবারে দুই পাশে সোজা হয়ে উঁচু হয়ে আছে। কি রে মিঠি,
বলছে
মিঠি এখানে গাছতলা ছায়াতে আছে।
ওর গাছতলায় না দিলি আরো বেশি ডাকে। হ্যাঁ
এই গাছ গাছালি সবুজের মধ্যে ও থাকে। মিঠি তুমি কিছু বলছো? হ্যাঁ, সেই সিস্টেমটা দেখাও, উপর দিয়ে চড়াবে ওইটা করো। হ্যাঁ
ওখানে অত ভেতরে ঢুকে দিস কেনা, পাতা সব দাঁত দিয়ে ছিঁড়ে জ্বালাকে দিচ্ছে।
হ্যাঁ, সে টগর ফুলের পাতা ছিঁড়েছে ওইখান থেকেও।
হ্যাঁ অকাজ অকাজ করছে,
কলা খাবি? কলা দাঁড়া আনছি, দিচ্ছি।
অকাজ করছে। খাঁচাটা এদিকে একটু টেনে দিতে হবে।
তুমি এদিক কোথায় যাচ্ছ?
যাচ্ছিলাম কি কটা চিংড়ি মাছ ছিল, কি রান্না করা যায়, লাউ ছিল কিনা একটু দেখার দরকার ছিল।
ওই লাউ ছিল কিনা আমি চালে উঠতে পারতাম না।
লাউ
আর লাউ লাউ এইবার পাকিয়ে যাবে, কেউ বড় হয়ে যাবে, অনেকগুলো হয়ে যাবে, দেখার লোক হবে না।
দেখার লোক হবে না, কিন্তু আমি দেখছিলাম।
তো ওইদিকে কি পুঁই শাক তোলার ইচ্ছা না কি?
তা চিংড়ি মাছগুলো তো খাইতে হবে, তা কি দিয়ে খাবো?
না তোমার বাগানের এখান থেকে লাল শাক মূলো শাক তুলবা?
না না, লাল শাকগুলো তোলার মতো হয়নি বাবা। আমি দেখছিলাম সেরা গাঁদা হয়েছে না।
কি সুন্দর হয়েছে এখানে মূলো লাল শাক সব বের হয়ে গেছে, ছেঁচা পেয়েছে তো। এই লাল শাক তোলা যাবে না এক্ষুনি, কদিন পরে। দারুণ হয়েছে সব চারিধারে মূলো লাল শাক পালং শাক
এইখানে বেলা সব অল্প বিস্তার
ভেতরে।
চল,
তুমি তো একটু চালে ওটা শিখলে না,
আমি আগে উঠতাম, এখন আর ভয় লাগে
আগের কথা এখন আর চলবে না। আমি এরকম আগে এই করতাম।
এখন আর আমি উঠিনি। আর আমারও থাকিয়ে কটা পুঁই শাকের ডোক টোক কাটিয়ে নিয়ে
আমাদের ও যদি বা হয়, ওদের তুলে দিয়ে যদি বা হয়, তা সে পরে একদিন কালকে টালকে দেখলে এই লঙ্কা গাছটা আছে সেচ দেওয়ার দরকার।
পরে একদিন দেখা যায়। এখন কটা পুঁই শাক এইগুলো খোল কোপাতে হবে, এ না কোপালি কিছু করা যাচ্ছে না। এই কুল গাছটা পাতা বেরোচ্ছে।
আর কদিন পরে এইখানকার বাগান থেকে সব সবজি তোলা যাবে, তখন আর সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ না
এই জায়গার পয়সা নাও না, না হবে না তো এই নাও, তুমি মাচায় হাত দিও না, মাচায় বিটুলি এসছে।
এই হবে হবে না, হাত দিতে তো আমারই ইচ্ছা হচ্ছে না, কিন্তু কিছু তো করার নেই।
না না, তুমি এইখানটা নাও, আর ওই পুকুর পাড়ের থেকে নাও, মাচায় হাত দিও না। পুঁই শাকের বিটুলি এরকম ছোটো ছোটো এসে গেছে, কদিন পর খাওয়া যাবে,
ওই এতেও বিটুলি আসছে।
সব জায়গায় আসবে। ওই দেখুন ওইখানে ওই কজমি এসে গেছে, তাই না? ছোটো ছোটো বিটুলি।
হুম, এই পাতাগুলো খাওয়া যাবে, এই জন্য নিলাম একটু।
হ্যাঁ ওইরকম দেখে দেখে না।
ধরো দেখি একটু।
আমি আসছি,
আমি এর ডোক কেটে নিয়েছি না, তাই এখন প্রত্যেকটা পাতার গোড়াতে পেনা ছেড়ে দেখো ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
বুঝতে পারিস।
এই দেখো প্রত্যেকটা পাতার গোড়ায় সব পেনা ছেড়ে পুঁই শাকের বিটুলি এসে গেছে না, এই না, এই না, দেখেছে?
এও ভালো লাগবে, তুমি নাও তো।
হুম হুম
একসঙ্গে যখন হবে কোনে তখন আর খাইয়ে পারা যাবে না বিটুলির চা।
হ্যাঁ, তখন আর কতটা
বাবা সে মনে আছে আগের বার পুঁইশাকের বিটুলি তুলে বস্তা ভরে হাটে পাঠানো হয়েছে, 60 টাকা না 80 টাকায় কত বিক্রি করে তাড়াতাড়ি করে বাড়ি চলে গিয়ে।
এদিকে মাঠের দিকে দেখুন ধান কি সুন্দর হয়েছে। এখন আর ঝড় বর্ষা না হলে ভালো, এরা ধানগুলো সব তুলতে পারবে। দারুণ হয়েছে এবছরের ফলন। আমাদের এই বাড়ি এই আপ্যায়নের আশেপাশেগুলো খুব সুন্দর হয়েছে, তবে বাড়ির পাশে দেখলাম খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ, ওই ধানগুলো খুব একটা ভালো হয়।
বলো, পলাশ ফুল গাছের সেই তিনটে পাতা অক্ষয় আছে, এই একটু একটু করে সমস্যা হচ্ছে। আর এই নতুন পাতা সব ছেড়েছে।
দেখো তো সুনিতা, পুঁই শাকের বিটুলি, এই দেখো, এর পুঁই শাকের বিটুলি এসে গেছে না?
কি গো, কি
এই যে এই না বিটুলি।
ওই তো বড় হয়ে গেছে তো। তা তুমি আর বিটুলিগুলো ভেঙে নেবা? হ্যাঁ ওই তো, এই চিংড়ি মাছ দিয়ে রান্না করলে যা লাগবে না, সকালের যাতে খেতে হয় এগুলো
হ্যাঁ, সে আর বলে এখনো তো ঠিকঠাক বেশি হয়নি, যার জন্য সমস্যা।
সমস্যা।
বেশি না হলে ঠিক জমবে না।
আমরা কিন্তু এই পুঁই শাক, লাউ শাক, তারপরে গিয়ে কুমড়ো শাক, কচু শাক, এদিকে কচুর মুখি, মানে এই যা সবজি আমাদের বাড়িতে হয় টুকটাক কেনাটা খুব কম হয়, বাড়িতে না হয় যেটা সেটা কেনা হয়। তো এই এর উপরে চলে দুপুরবেলার খাওয়া দাওয়া। আলাদা নতুনত্ব কিছু না, একেবারে গ্রামীণ সব রান্নাবান্না খাওয়া দাওয়া, আমরা যেটা খাই রান্না করি সেটাই আপনাদের মাঝে তুলে ধরি। তো চিংড়ি আছে বলে এই শাক পাতারি একটা তোলা হচ্ছে, একটা আইটেম হবে। আর মাছ আছে, দু রকমের মাছ আছে, কিছুটা কাঁচা আছে একরকম মাছ, একরকম মাছ ভাজা আছে। তো সেটা এখন কি দিয়ে রান্না হয় দেখা যাক। একটা পদের জন্য তো এই পুঁই শাক তোলা হলো।
কত বিটুলি হয়েছে
তাই তো, তো এই সারের মধ্যে দেখতে পাবো না বলে।
দেখতে পাই, কিন্তু আমি তুলিনি। এধারে এসো, এখানে ধরো দেখি আর কটা হয় যদি, তা হয়ে এখান থেকেই হয়ে যাবে।
না, আমি ওই মাছের হাত দিতে দেবো না। ওই মাছাটা আমি কত কষ্ট করে করেছি জানো। আর
হ্যাঁ, এই রে
ওই মাচা যখন করেছি বলে এই ঘরের পাশে এই পুঁই শাকের মাচা ভালো দেখাবে না, কিরাম দেখাবে, এখানে করেছো কেন, কোনো একটা সৌন্দর্য নেই, কিছু নেই, এরকম করছে। আমি বলি তুমি থামো, আমি করেছি, তোমার যদি পছন্দ না হয় পরে কাটবে, ভাঙবে। এইখানে একটা করবো ভাবছিলাম, তা আমি আর শেষ পর্যন্ত পেরে উঠিনি। এই পুঁই শাকগুলো একটা মাচা করবো এইখানে, তার হয়ে ওঠেনি। এখানে তো ফাঁকা আছে, ফেলিয়ে দাও।
না, এই জায়গাটা কোপাতে হবে বলে ওই ধারে সরিয়ে দিলাম।
কুমড়ো বের করেছো কেন? কুমড়ো
কুমড়ো মাছ দিয়ে রাঁধো আর কি, অনেকদিন কুমড়ো খাওয়া হচ্ছে না।
কুমড়ো খাওয়া? এই কুমড়োটা তুমি কিনেছিলে তো হাটের থেকে?
হ্যাঁ, অনেকদিন খাওয়া হচ্ছে না তো কুমড়ো।
কোন সপ্তাহে কিনেছিলে তো? আজকে এই বৃহস্পতিবারে?
বৃহস্পতিবারে। হ্যাঁ,
হুম হুম, এই বৃহস্পতিবারে। আমি ভাবছি আগের বৃহস্পতিবার। কুমড়ো রেখে রেখে অনেক কিছু খাওয়া হচ্ছে।
তোমার পছন্দ তো কুমড়ো?
হ্যাঁ,
তাহলে বল কাটে ফেলতি।
আমার পছন্দ না হলে তুমি কাটতো না, নাই গো কেনা হয়ে খাওয়ার জন্যে তো। আমার এই পুঁই শাকের তরকারিতে হয়ে যাবে ওখানে।
বাপরে বাপ,
শব্দ হচ্ছে। এটা কি চায়না কুমড়ো?
কি কুমড়ো তাই কি করে বলবো, হাটের তা না,
ও বা, এটা কি চায়না কুমড়ো? ও,
যে কুমড়ো হোক কিনে আনে।
এ কুমড়ো এ ভালো হবে, মিষ্টি লাগবে।
এর শব্দও ভালো, কুমড়ো ভরাটি কুমড়ো, মিষ্টিও লাগে।
হ্যাঁ ফাইন
তুই এবার চায়না কুমড়ো লাগাওনি আমাকে?
দিছি সরল।
আজকে একটু পাতা টাতাগুলো নেব, ভালো পাতা নেবো, এমনি ফ্রেশ পাতা, তবে তার মধ্যে একটু দুক এই যে লাল লাল ফুট ফুট হয়, এগুলো কি হয় তো কি জানি, এই পাতাগুলো কিন্তু নিই না, তো বেছে বুছে আমি নিচ্ছি। আর এদিকে চিংড়ি মাছ বের করে ভেজানো, এদিকে আছে মাছ ভাজা, আর একরকম মাছ ছিল কাঁচা, সেটা আর কি জলে ভিজতে দেওয়া হয়েছে, সেটাও কাটা। মানে আজকে মাছ কাটাকাটি ঝামেলা নেই,
আজ খুব সহজে রান্না।
যা ঝামেলা ছিল সেই ওই মাছগুলো খাওয়ার দিন কে কাটাকাটি।
আমি ভাবছিলাম ভোরবেলা উঠে যে একটু জাল দিই আজকে জ্যান্ত মাছ ধরে তা পুকুরে।
হ্যাঁ, কোন জায়গায়
তা আমি বলি না আজকে ফুল গাছে লাগি।
মাছগুলো এইগুলো শেষ না করলে
তারপরে ওর আবার ডেকে নিয়ে আসলাম, এসে আমি বললাম আজকে বাবা ফুল গাছে লাগে না, আমার এই ফুল গাছ সব গেল। প্রত্যেক দিন সকালবেলা উঠে ডাল ভাঙা পড়ে থাকা দেখতেছি, আর এদিকে আর সহ্যও করতে পারছি না। আর ফুল গাছগুলো এত সুন্দর হয়েছে, ডাল ভেঙে পড়ে থাকলে দেখলি এত কষ্ট হচ্ছে। আর আমি কি করতেছি, ওই যেটা ভেঙে যাচ্ছে সেটা তুলে নে পুকুর পাড়ে নে নরম মাটিতে পুঁতে থচ্ছি।
ওখানে হবে কেন?
আর বছর দিলাম না, এই পুকুর মাটিতে হয়ে গেল তো সব, তাই না?
কাঁচা মাছ আছে, সোনাবুগো মাছ, আর আছে কান মাছ ভাজা, দুই রকম মাছ এদিক ওদিক করে হয়ে যাবে আজকে দুপুরের মেনু।
ওই দুই রকম মাছে হয়ে যাবে।
রাত্রে আবার ভাবা যাবে। সকালের দিকে রান্না হয়েছে আজকে ডাল আর কাঁচকলা আলু দিয়ে একটা, আর শিম আলু ভাতে বেগুন ভাজা আর ডিমের অমলেট, এই খাওয়া সকালবেলা।
রাত্রে
এই মিটি যাচ্ছি, দেরি কর, ওখান থেকে বক বক করছে। পুঁই শাকগুলো বসেছিলাম নিচে কাটতে, তা তারপরে আর বসতে পারছিলাম না, ওই জন্য চেয়ার নিয়ে বসে এক ঝুড়ি পুঁই শাক কেটে ফেলেছি। মারও কুমড়ো কাটা কমপ্লিট, মা ওদিকে উনুনে আগুন দিয়েছে, পুরো এক ঝুড়ি পুঁই শাক। আজকের যাই পুঁই শাকটা লাগবে না, দারুণ কচি কচি। আমার এইরকম কচি কচি ডোগা পছন্দ হয়। চাকু দিয়ে আঁশ তুলে নিচ্ছি, উঠছে ভালো বেশ, তবে বটিতে হলে যতটা তাড়াতাড়ি হয় তার থেকে একটু ধীরুতে হচ্ছে। আর এই পুঁই শাকগুলোর একটু আঁশ তুলে না নিলে আবার হবে না।
মাছ হচ্ছে আমার এইটা হচ্ছে কান মাগুর,
ভাজা।
আর এইটা হচ্ছে সোনাবগি মাছ। হলদির গুঁড়ো, একটু লবণ, অল্প একটু শুনি লঙ্কার গুঁড়ো।
হচ্ছে
হবে
লাভ হচ্ছে, ওইটা গামলায় হলে ভালো হয়।
লাভ দিচ্ছে। এটা গামলায় হলেও হয়, তো মাছ কম না
একটা আলু দিচ্ছি বলে পুঁইশাকে, তুমি তো আবার আলু টালু দেওয়া।
দেখ। না না তুমি দাও, পুঁই শাকের সঙ্গে একটা আলু দাও। কড়াই এবার তেল দিয়ে দেবো, দিয়ে মাছটা ভেজে নেবো। মাছটা এবার ভেজে নেব।
এইটা ধুয়ে নিয়ে আসতে হবে। এই তরকারিটাই তো মেন।
নুন
এতটা পাতাপুতি আমার কিন্তু বাদ গেল, এগুলো আমি নিতে পারলাম না, দুঃখিত।
ভালো করে দিয়ে কিনে নেছো তো,
তোমার থেকে ভালোভাবে নিচ্ছি।
ভালো ভাই নাই তো। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়ে গেছে মাছ। আর একটুখানি তেল দিয়ে দেবো, দিয়ে এই ভাজা মাছগুলো ভাজবো। এই মাছ কড়াই দিয়ে ভাজা হয়ে গেছে, চটপট করে আওয়াজ হচ্ছে, কান মাছ তো এই মাছের ওইরকম আওয়াজ হয় ভাজি দিলে, আর বিশাল গায়েটাই পড়ে তেল খরচে। এ বাবা, আবার একটু তেল দিয়ে দেবো, কড়াই তেল আছে তবু আর একটুখানি দিতে হবে। কুমড়োর তরকারি মানেই তো পাঁচফোড়ন, পাঁচফোড়নটাই দিতে হবে আগে। তেজপাতা দিয়েছি, এবার দেব পেঁয়াজ, তারপরে রসুন কুচি, লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা। এবার কুমড়োটা দিয়ে দেবো, একটু হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো, তরকারির মাপ মতো লবণ। কুমড়োটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার একটুখানি আদা দেবো এতে। আদাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার জল দিয়ে দেবো, জলটা দিয়ে দেবো। কুমড়োর তরকারি একটু ঝোল, কুমড়ো মানে আজকে আমার বাড়ি হেভি খাওয়া। কুমড়ো আর পুঁই শাক, পুঁই শাক আর চিংড়ি মাছ, আবার এদিক কুমড়োর তরকারি হেভি খাওয়া।
কলা খাও, কলা।
কলা খাবো,
এই কাঁদিটা আমাদের এইখানে এই পুকুর পাড়ে হয়েছিল। এবার মানে এই কদিন আগে আমি দেখে আসলাম ওখান থেকে, ভিডিওতেও আপনাদেরকে দেখে নিয়ে আসলাম, পুরো কাঁচা।
এক ছড়া খেয়ে
আর এইটার উপরে একটা পাতা পড়ে আছে, মাও দেখছে না, কেউ দেখছি না। এই ছোড়াটা কিন্তু পুরোটাই পাখিতে খেয়েছে। আর তারপরে কেটে এনে রাখা এই হলুদ হচ্ছে, তা নরম হয়েছে, চাপলে নরম,
চাপবি
এখনো ঠিকঠাক পাকেনি। আর ওই বাড়ির থেকে যে কলার কাঁদিটা এসেছিল তার থেকে পেকে যাচ্ছে, সবাই খাচ্ছে। এইটাই সামনে মাথায় ছিল তাই।
ওটা মুজেস একেবারে খারাপ না,
না না, একটু আটা আটা, এখনো মজিনি তো। কেমন খাচ্ছ কলা?
গায়ে লাগিয়ে খাচ্ছি। গায়ে লাগিয়ে খাও, কলা খাওয়া পরের কলার দিকে না তাকিয়ে গায়ে লাগিয়ে খাও।
আর ওই ইয়ের কলাটার কি খবর? একদম পুকুরের ওই কোনায়
ওটা আমি দেরি আছে।
এই কলা যা হয়েছে তার থেকে সামান্য একটু পেকেছে এইটা। এটা ওই বাড়ির কলার কাঁদির।
এটা এই কলার জাতটা আমার মাসুর বাড়ি,
আচ্ছা,
এটা আমার মাসির বাড়ি, আর বেড়ের ওরে ওইটা ভাগ্নের বাড়ি।
মাসির বাড়ি মা, বুঝতে পারিস? হ্যাঁ, সৌরভ এমনি কলা টলা খায়, এই বাড়ি হয়েছে আর ফিরে এ করবে না। সকালবেলাতে কতবার বলিস না কলা খাও কলা খাও। ওর ঠাকুরদা কটা খেয়েছে চান করে উঠে খেয়ে আর ওই শুয়ে পড়েছে। আমার রান্না হয়ে গেলে ডেকে ভাত দিতে হবে।
রান্না প্রায় কমপ্লিট, শাকটা চালিয়ে দিলেই হয়ে যাবে। কড়াই এবার একটু তেল দিয়ে দেবো। এবার আর শাকটা চাপাবো। শুকনো লঙ্কা দেবো তেলে, একটু পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা ফোড়ন, চিংড়ি মাছটা দিয়ে দেবো, একটু হলুদ, চিংড়ি মাছের মতন একটু লবণ। এবার এর মধ্যে শাকটা দিয়ে দেবো, একটু হলুদ দেবো। পুঁই শাকটা ভালো করে কষে নিয়েছি, এবার একটু জল দিয়ে দেবো। পুঁই শাকটা আর একটু ডেটা ডেটা দেওয়া আছে তো, একটু জল না দিলে আবার ডাঁটাগুলো সিদ্ধ হবে না। দিয়ে একবার ঢাকা দিয়ে দেবো। এদিকে কুমড়োর তরকারিটাও হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ঘাঁটিয়ে দিয়ে তারপরে এই মাছগুলো দেবো।
এইবার এর উপরে এই মাছগুলো তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এই 1 টাকার পাতার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তরকারিটা কমপ্লিট। পুঁই শাকটা কমে গেছে, এইবার একটু লবণ দিয়ে দেবো আর একটু জিরের গুঁড়ো দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো, আর একটুখানি ঝোল মারবে।
আমার থালা কই দেখি।
ভাত বেশি করে বেড়ে ফেলেছি, কমাই খানিকটা,
কেন বেশি করে খাও?
বেশি করে খাবো না, সকালবেলা গরম ভাত খালি বেশি খাওয়া যায়।
সকালবেলা করে তো একটা জম্পেশ খাওয়া খাও, তারপরে আর
খাওয়া তা হ্যাঁ, চিংড়ি মাছ আর শাক পুড়েছে মানে উপায় আছে।
ও বা কি মাছ দেবো?
ইয়ে মাছ বগি মাছ।
কি মাছ? ওই মাছ দেবো। মা
কি মাছ যে খাবো
বুঝতে পারতেন না,
বুঝতে পারছি না।
তোমার যেটা ইচ্ছে সেটা তুমি তুলে নাও। এবারে আমি বসে গেলাম।
পুঁই শাকের তরকারিটা চিংড়ি মাছ যা হয়েছে হেভি হয়েছে। হুম হুম
কারোর সঙ্গে বলার দরকার নেই, কারোর সঙ্গে বলার দরকার নেই, চুপচাপ খেয়ে যাও।
হেভি,
আমার সৌরভ স্কুল থেকে এসে খাবে।
কিন্তু কোনটা খাবো আর কোনটা না খাবো। কুমড়োর তরকারি দাও
বাবা পুঁই শাক ভালো লাগে না বাবা?
হেভি।
পুরো বলে না, চিংড়ি মাছ বললে পুরো শাক।
ঘুমিয়ে উঠে খাচ্ছে তো বুঝতে পারতেন না, চান করে উঠে একটু ঘুম দিচ্ছে।
খাইয়ে দেখি
আমি তো পুঁই শাক দিয়ে আমার কমপ্লিট হয়ে যাচ্ছে।
তো অত নেশো কেন? রাত্রি খাওয়া আমি সব রকম একটু একটু করে খাবো,
রাত্রে শাক খাবো না, ওই শাক আর থাকবে না।
ওরা খালি আর থাকবে না। কুমড়োটা হেভি
গিরুপুরে
হেভি মিষ্টি।
তরকারি মজাটা বলে সব আগেরকার লোক বলতো না, গিরুপুরে ভালো।
হ্যাঁ
বাবা কিন্তু মাঝখানে লবণ মাখাচ্ছে।
একটা ভাজা লঙ্কা, তার উপর একটু লবণ দিয়ে এইভাবে ডললো ডললো।
ও লোকের ওটা উঠবে,
তরকারি যত বেশি লবণ হোক ভালো হোক যাই হোক, নোনা লাগলেও লবণ লাগে, কাঁচা লবণ খাওয়া ভালো।
ও যত ভালো হোক আর যা। এই এটা কি মাছ নিয়েছি? বগি মাছের দেখা বলি, কোন মাছ দেখা নাকি?
তুমি তো কানমাই নিয়ে আসো।
আমি মনে করছি এটা বগি মাছের দেখা নিয়েছি, গোল দেখা তোমার বাবার একটা দিয়েছো না?
তুমি তো আমার বলতে পারতে,
যাক গিয়ে
তার একটা নাও, তোমাদের ওই বগি মাছ প্রিয় তো ওই মাছ নাও,
পরে পরে
আমি তো একটা কানমাই নেবো।
রাত্রি খাবান
ভালো নেবা?
না,
ওইটাই নিয়েছো, ওইটা মনে আছে বগি মাছ।
থাক, সে আমি বুঝতে পারিছি, তা সে থাক,
আমি তো বগি মাছ। আচ্ছা তুমি খাও, তারপরে আবার আনলি তোমার দেবো না।
দিও বলো মনে করে। কান মাছ তলায় পড়ে গিয়ে থাক, একই ব্যাপার। বগি মাছটা একটা শক্ত মাছ, ওটার টেস্ট আলাদা, কান মাছটা আলাদা।
হ্যাঁ
এটা হচ্ছে বগি মাছ বলছে, এটা সোনা বগো মাছ, টেস্টই আলাদা।
হুম
কুমড়োটা মিষ্টি মিষ্টি লেগে চিনি দিয়েছো?
না, কুমড়ো চিনি দেবো কেন? এটা তো তোমার সেই চায়নাতে আনা।
আচ্ছা, এই কুমড়ো এমনি মিষ্টি হয়,
এ কুমড়ো এমনি মিষ্টি, এ তো চায়নাতে আনা।
খুব ভালো লেগেছে, খাচ্ছিও ভালো। মা ভাত নিলে না কেন?
না, দুই তরকারি দিয়ে জমিয়ে খালাম তো প্রায় এক থালা ভাত, আর কত নেব? আমার এই খাওয়ার জন্য কত লোকে আমার কত কথা বলে জানো তো।
তোমার তো আমি বলেছি তোমার ওই কথায় কান না দিতি,
হ্যাঁ
কান না দিতি মানে তোমার ওগুলো মাথায় নেওয়ার দরকার নেই, অত চাপ নিলে হবে না। কে কি বললো তাতে তোমার কি যায় আসে?
সেও তো ঠিক।
কুমড়ো কিন্তু এই মাছে কিন্তু দারুণ মজে গেছে। আর কুমড়োটা বেশ মিষ্টি।
কুমড়ো ছাড়া মাছ বেশি তো, তাই না বলো?
হ্যাঁ।
হুম।
কুমড়ো ছাড়া মাছ বেশি তরকারির মধ্যে এমনি তো মজবে। তো বেশ খাওয়া দাওয়াটা হলো ভালো। আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।